আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কিরগিস্তানে আজকে আমরা লাল গরুর মাংস পাক করতেছি। এর আগে ঘোড়ার মাংস, গাধার মাংস অনেক কিছুই পাক করলাম, দেখলেন। তো আজকে লাল গরুর মাংস পাক করতেছি। এটা American red bull, red bull বলে পরিচিত। তো সবাই সাথেই থাকবেন। আজকে লাল গরুর মাংস দিয়ে মামু ভাগনা খাইলাইমো ভাত, ঠিক আছে নিবা। বন্ধুরা, আমার মাংস বানানো শেষ হয়ে গেছে। এই যে এক কিলোর মতো মাংস, এক কিলোর থেকে অল্প একটু কম, মাত্র সাড়ে তিনশো টাকা, বাংলাদেশের টাকা হয়তো চারশো টাকা হবে। আর দেখেন আড্ডি, এই মাত্র তিন পিস হাড্ডি, ছোট ছোট তিন পিস হাড্ডি, তাও খুব ভালো মানের হাড্ডি, ঠিক আছে। আর বাংলাদেশ হলে কী হতো, এক কেজি মাংসের মধ্যে আধা কেজির উপরে হাড্ডি ধরাই দিত। তো আমার মাংস বানানো শেষ। এখন এই মাংসের সাথে একটা এক পিস আলু দিয়ে দিব, কি বলেন? তো সাথেই থাকেন। আজকে মাংস বোনা হবে, কালা বোনা, লাল গরুর মাংস, ঠিক আছে। এই যে দুই পিস আলু নিয়ে আসলাম, নতুন আলু, মাটি লেগে আছে। এদেশে আলুগুলা বড় বড়, তো এক কেজি মাংসের মধ্যে দুই পিস আলু দিয়ে দিব, ঠিক আছে। তো বন্ধুরা, আমার আলু ছিলা হয়ে গেছে, তো আলুগুলো একটু কেটে নিব, সাথেই থাকেন। তো আলুগুলো একটু বড় বড় করে কেটে নিলাম, আর মাংস তো কেটে নিয়েছি আগেই। তো এখন এগুলো ধুয়ে নিয়ে আসবো, তার আগে পেঁয়াজটাও কেটে নিই। তো বড় দেখে একটা পেঁয়াজ নিয়ে নিলাম, এদেশে তো রসুন পাওয়া যায় না। পেঁয়াজটা প্রায় আড়াইশো গ্রামের উপরে হবে। এখন পেঁয়াজটাও কেটে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিলাম। এখন পাতিলায় উঠে তরকারি চড়াই দেবো, ঠিক আছে। তো সাথেই থাকেন। তো বন্ধুরা, এখন চুলায় উঠিয়ে দেব। এই যে চুলা চালু করে দিলাম, দুই হাজার, চব্বিশশো, আঠাইশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, আর দিব না, সে বাসটে মারবো চুলা। হ্যাঁ, দিলে ইচ্ছা করলে দিতাম পারি পঞ্চাশ পর্যন্ত। এই যে পেঁয়াজ পাতিলায় উঠাই দিছি, আর এদিকে মাংস রেডি, এই যে আলু রেডি, মাংস আরও রেডি হইতেছে, এই যে কাটাকুটি চলতেছে। এটা মনে করেন কাঁচা লবণ দিয়ে খাবো, আর এটি পাক করে খাবো, ঠিক আছে। কাঁচা পাকা মিলে এই আজকে খাবো। বন্ধুরা, আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেব। আর কাশ্মীরি চিলি পাউডার ইউজ করছি, এই জন্য তরকারিটা অনেক সুন্দর কালার আসছে, লাল কালার আসছে। তো মাংসটা দিয়ে দিলাম, কিরগিস্তানের গরুর মাংস, লাল গরুর মাংস। তো মাংসটা কষিয়ে নিই, তারপরে আলু দিয়ে দিব। তো বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব।
এই যে আলু, এখন আলু দিয়ে দিলাম। তরকারি আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হলে পরেই তরকারি হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করব, আপনাদের সবার দাওয়াত, ঠিক আছে? তো যারা কিরগিস্তান আসতে চান এসে পড়েন, কিরগিস্তানে মাংস অনেক সস্তা। ইচ্ছা আর কিছু খেতে পারেন আর না পারেন, ইচ্ছা মতো মাংস খেতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের টাকায় মাত্র পাঁচশো টাকা কিলো তাজা গরুর মাংস, ঠিক আছে? এখানে গরুর মাংস হচ্ছে, খাসির মাংস আরও সস্তা, বাংলাদেশের টাকায় চারশো টাকা। খাসি না অবশ্য ভেড়ার মাংস, বাংলাদেশের টাকা চারশো টাকাতে ভেড়ার মাংস পাওয়া যায়। তো বন্ধুরা পাক শেষ করে দিলাম, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে নেব। তো যারা যারা রেড বুল গরুর মাংস খেতে চান কমেন্টস করবেন। এখন তো খাওয়াইতে পারবো না, ইনশাল্লাহ ছবি উঠে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দেবো, কেমন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।